ব্যারাকপুর পৌর এলাকার তৃণমূল নেতৃত্বকে নিয়ে ব্যারাকপুরে এস আই আর নিয়ে আলোচনায় বিধায়ক রাজ চক্রবর্তী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Paschimbanga সহ বারোটি রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলে শুরু হতে চলেছে এসআইআর। তার আগে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে শুক্রবার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার নেতৃত্বদের নিয়ে আয়োজিত হয়েছে বৈঠক। সেই বৈঠকের পর শনিবার ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলাম, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসির সভাপতি শুভেন্দু চৌধুরী সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতাদের নিয়ে আয়োজিত হল বৈঠক। এই বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী ও ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, মানুষ যাতে কোনোরকমভাবেই এসআইআর নিয়ে ভীত সন্ত্রস্ত না হন তার ব্যবস্থা করার জন্য ইতিমধ্যেই ক্যাম্প তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা আগামী চার তারিখ থেকে ব্যারাকপুরের বিভিন্ন ওয়ার্ডে আয়োজন করা হবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
ও কি মানে কেন বৈঠক, কি কারণে বৈঠক?
কালকে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ইনস্ট্রাকশন, পুরো সমস্ত দলের যত কর্মী আছে, কাউন্সিলর, এমএলএ, এমপি, সমস্ত স্তরের যে ইনস্ট্রাকশন ছিল সেটা আমরা নিজেদের মধ্যে একটু আলোচনা করে নিলাম। যেহেতু চার তারিখ থেকে ক্যাম্পগুলো আরম্ভ হবে এসআই এসআইআর নিয়ে যে ক্যাম্পগুলো, এবং কারোর যদি কোনো সমস্যা হয় এসআইআর নিয়ে, এবং সেই নিয়ে কিভাবে আমরা তাদের পাশে থাকবো, সহযোগিতা করব, কিভাবে ফর্ম ফিল আপ হবে, কিভাবে আমরা এটাকে মনিটরিং করবো, সেসব নিয়ে আলোচনা হলো।
কি কেন
সেই আলোচনাতেই সবাইকে দেখতে পাচ্ছ।
কারা ছিল আজকের এই বৈঠকে আপনার সাথে?
সমস্ত কাউন্সিলররা ছিল, চেয়ারম্যান স্যার আছেন, সবাই আছেন এখানে। আমরাই করলাম, মানে আমাদের এটা ব্যারাকপুরের টিম আর কি, টিম ব্যারাকপুর।
এই প্রশ্ন করলেন, কাউন্সিলরদের মিটিং করলেন, আবার কারা ছিল?
কাকুলি সরকার বলে একজন সুইসাইড করেছে, কিভাবে দেখছেন?
হুম হ্যাঁ, এরকম ঘটনা আরো ঘটবে যদি ইমিডিয়েটলি এর প্রতিকার না করা যায়। এবং তার আগে আগরপাড়া, কিছুদিন আগে আর একটা জায়গায় শুনছিলাম আর কি। তো এই ঘটনাগুলো বাড়তেই থাকবে, মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে। তো আমরা আমাদের সমস্ত কর্মীদেরকে এটাই বলা যে মানুষকে বোঝানো যে কারোর কারোর মানে ভোটার লিস্ট থেকে বাদ যাবে না কারোর নাম, এবং কাউকেই দেশ থেকে বের করে দেওয়া হবে না, কারো ক্ষমতা নেই আর কি। সেসব নিয়ে আমাদের মধ্যে একটা মিটিং হয়েছে। আমরা মানুষের পাশে আছি, পাশে ছিলাম, পাশে থাকবো। কারণ আমাদের নেত্রীর নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি এতটাই লড়াকু, এবং এইসব ক্ষেত্রে যখনই এ ধরনের ঘটনা ঘটে তখন ওনার লড়াইটা আরো বড় হয়ে যায়। সো আমার মনে হয় যে অসুবিধা আছে বেঙ্গলের ক্ষেত্রে।
মানুষকে বিপদে ফেলা, মানুষকে বিব্রত করা, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া অত সহজ হবে না। আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সমস্ত কর্মীরা তৃণমূলের সবাই একজোটে মানুষের পাশে থাকবে।
যদি দেখা যায় এরকম যে কিছু নাম বাদ গেল একশো দুশো পাঁচ দশ, কি করবেন আপনারা? কোন ধরনের আন্দোলন হবে?
দেখুন, যখন বাদ যাবে তখনই বুঝতে পারবেন। এখনই আপনাকে যদি সব বলে দিই তাহলে কি করে হবে আর কি।
প্রদীপ করে চারটা আঙুল ছিল না, কি করে বুঝলো?
ক্রমশ ক্রমশ প্রকাশ্য, দেখুন না, ক্রমশ প্রকাশ্য।
কি বলবেন? দেশটা কি শুধু হিন্দুদের?
দেখেন, এরা এরা কে যে দলের মালিক, এই যারা বলছে তার কতটা রাইট আছে বলার, কতটা কি জানে সেটাই তো আমাদের সন্দেহ আছে। সে জানে মুসলমান থাকবে না হিন্দু থাকবে, বা হিন্দু থাকবে না মুসলমান থাকবে, সেই রাইট কি ভারতবর্ষে ওদের বলার অধিকার আছে? সেটাই তো ওরা গণতান্ত্রিক গণতন্ত্রই মানছে না।
এসআইআর তো হলোই না, তাহলে বলছি কিভাবে? এখনো তো শুরু হয়নি।
না না, এসআইআর ওরা এর আগে এনআরসি সিএ দিয়ে শুরু করেছিল, তখন মানুষের আতঙ্ক তৈরি করেছিল। বিশেষ করে আসামে ডিটেনশন ক্যাম্প করে বহু মানুষকে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। সেই আতঙ্কটা মানুষের কাছে পৌঁছে দেওয়া ওদের, যে এই ধরনের পৌঁছে দেওয়া, যে মানুষকে বিব্রত করা, মানুষ বিব্রত যাতে না হয়, আমাদের সেটাকে মানুষকে যাতে কোনো অসুবিধা না হয় সে মানুষের সাথে এবং পাশে থাকার দায়িত্ব হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেস যারা করে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা এবং নেত্রী, আমরা মানুষের পাশে এবং মানুষের সাথে মানুষের সাথে থেকে তাদের যে সমস্যাটা সে সমস্যাটা দূর করার জন্য তৃণমূল কংগ্রেস আছে, থাকবে।
এই যে শিবিরগুলো
ব্যারাকপুরে কি কোনো ক্যাম্প হচ্ছে?
ব্যারাকপুরে প্রত্যেকটা ওয়ার্ডে ক্যাম্প হবে
কবে থেকে?
চার তারিখ থেকে।
চার তারিখ থেকে
প্রত্যেকটা ওয়ার্ড ধরে হবে।
যতদিন চলবে ততদিন।
যতদিন চলবে ততদিন। এই যে মানুষ সমস্যায় পড়লে কোথায় যাবে, ক্যাম্প যদি না হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.